আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আপনাদের করলা গাছের কি সঠিক বৃদ্ধি পাচ্ছে না, কিংবা আপনাদের করলা গাছে কি প্রচুর পরিমাণে পোকামাকড়ের উপদ্রব বেড়েই চলেছে? হ্যাঁ দর্শক, আজকের ভিডিওতে এমন একটি দ্রবণ তৈরি করে দেখাবো যেটি স্প্রে করতে পারলে আপনাদের করলা গাছে একটি পোকাও হবে না। তাছাড়া এমন একটি কাটিং দেখিয়ে দিব যেটি আপনারা এ সময় করতে পারলে আপনাদের করলা গাছের প্রচুর পরিমাণে ফলন ধরতে শুরু করবে। হ্যাঁ দর্শক, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই Krishi Biswa Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। চলুন দর্শক, ভিডিওর মূল পর্বে চলে যাওয়া যাক। দর্শক, এই দ্রবণটি তৈরি করার জন্য আমাদের কি কি লাগতে পারে এক নজরে আমরা দেখে আসি। প্রথমত লাগবে আমাদের ভিনেগার, সামান্য কিছু পরিমাণে আদা বাটা, কিছু পেঁয়াজের খোসা, হ্যান্ড ওয়াশ, সর্বশেষ যেটি লাগবে আমাদের কুসুম গরম পানি দুইশো এম এল। হ্যাঁ দর্শক, এই কয়েকটা জিনিস আপনার হাতের কাছেই থাকলে খুব সহজে আপনারা আজকের এই দ্রবণটি তৈরি করতে পারবেন। দর্শক, করলা অত্যন্ত জনপ্রিয় এবং খেতে একটু তিতো হলেও এর প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে। তাই পারিবারিক চাহিদা মেটানোর জন্য আমরা চাইলে বাড়ির আঙিনায় অথবা ছাদে খুব ছোট পরিসরে করলা চাষ করতে পারি। চলুন দর্শক, এই দ্রবণটি কি কি দিয়ে তৈরি করবেন তা আমরা দেখিয়ে দিই। দর্শক, প্রথমত আপনারা একটি গ্লাসের মধ্যে কিছু পরিমাণ পেঁয়াজের খোসা নিয়ে নেবেন। এটি কম বেশি হতে পারে, কোনো প্রকার সমস্যা নাই, যেহেতু এটি সম্পূর্ণ একটি জৈবিক পদ্ধতি। এরপর আপনারা এর মধ্যে কিছু পরিমাণ কুসুম গরম পানি, অবশ্যই আপনারা কুসুম গরম পানি দেওয়ার চেষ্টা করবেন। এতে কি হবে, আপনাদের পেঁয়াজের খোসার ভিতর যে বিভিন্ন উপাদান রয়েছে তা কিন্তু খুব দ্রুত বের হয়ে চলে আসবে। তাছাড়া পেঁয়াজের খোসার ভিতর বিভিন্ন রকমের উপাদান রয়েছে যা বিশেষ করে পোকা তাড়ানোর জন্য অনেক বেশি ভূমিকা পালন করে থাকে। দর্শক, এরপর আপনারা একটি সামান্য পরিমাণে আদা নিয়ে নিন। এই আদাটিকে আপনারা ভালো করে পিষে নেবেন। পিষে নিলে আপনাদের যে আমরা যে পানিতে প্রয়োগ করব পেঁয়াজের খোসার মধ্যে, এতে কিন্তু আপনাদের আদা থেকে যে বিভিন্ন রকমের উপাদান তা কিন্তু ঠিক একইভাবে খুব দ্রুত বের হয়ে আসবে। তাছাড়া পেঁয়াজের খোসা এবং আদার যে কম্বিনেশন রয়েছে, বিশেষ করে এটি পোকা তাড়ানোর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে, বিশেষ করে ঝাঁপ পোকার জন্য। তাই অবশ্যই আপনারা ভালো করে এটিকে পিষে নেবেন। এরপর আপনারা এটি পেঁয়াজের খোসার যে পানিটি রয়েছে ওইটার মধ্যে দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে দিতে পারেন। দর্শক, এরপর আপনারা এই দ্রবণটিকে অন্তত চার থেকে পাঁচ ঘন্টা কোথাও শুকনো স্থানে রেখে দিবেন। চার থেকে পাঁচ ঘন্টা হয়ে গেলে আপনারা একটি ছাঁকনি নিয়ে এই দ্রবণটিকে খুব ভালো করে ছেঁকে নেবেন, ঠিক আমরা যেমনটা ছেঁকে নিচ্ছি। তাছাড়া দেখতে পারবেন এর কালারে কিন্তু অনেক বেশি ভিন্নতা চলে আসছে। দর্শক, এরপর যেটি লাগবে সেটি হচ্ছে হ্যান্ড ওয়াশ। হ্যাঁ দর্শক, এটি প্রায়শই প্রত্যেকের ঘরেই থাকে। আপনারা চাইলে এখানে ডিটারজেন্ট পাউডারও ব্যবহার করতে পারেন।
এখানে আমরা হাফ টেবিল চা চামচ পরিমাণে এই হ্যান্ড ওয়াশ দিয়ে দিচ্ছি। হ্যাঁ দর্শক, এটি দিয়ে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আমরা যে পূর্বে দ্রবণটি তৈরি করেছি এই দ্রবণটিকে একটু স্ট্রং করার জন্য। কেননা পোকা যখন আপনার গাছে বসবে তখন কিন্তু পূর্বের যে উপাদানটি রয়েছে সেগুলির যে তীব্র রয়েছে ওই তীব্রতার কারণে কিন্তু পোকা অনেক সময় দুর্বল হয়ে যায় অথবা মারাও যায়, কিন্তু পোকা উড়ে যেতে থাকে। এই হ্যান্ড ওয়াশটি দিলে আপনাদের পোকা যে উড়ে যাওয়ার সম্ভাবনা সেটি আর থাকে না। ওই পোকাটি গাছে বসে যে উপাদানটি আমরা প্রয়োগ করবো এটি খাওয়ার পরে গাছ ওইখানে উপস্থিত মারা যাবে। তাই অবশ্যই বিভিন্ন উপাদানের পাশাপাশি আপনারা এই হ্যান্ড ওয়াশটিও ব্যবহার করতে পারেন। এই ভিন্নতা চলে আসলে আপনারা বুঝতে পারবেন আপনাদের দ্রবণটি খুব পারফেক্টভাবে তৈরি করা হয়েছে। এরপর আপনারা একটি ছোট আকারের যে স্প্রেয়ার রয়েছে আপনারা চাইলে ওই স্প্রেয়ারের বোতলে ভরে নিতে পারেন। তাছাড়া এই দুইশো এম এল পানির মধ্যে আপনারা চাইলে আরও দেড়শো থেকে দুইশো এম এল পানি খুব সহজে আপনারা মিশাতে পারবেন। মিশিয়ে আপনারা আপনাদের করলা গাছে অথবা যে কোনো গাছে আপনারা চাইলে বিভিন্ন পোকামাকড়ের উপদ্রবের জন্য খুব সহজে এটি স্প্রে করতে পারেন। তাছাড়া এটি সম্পূর্ণ একটি জৈবিক পদ্ধতি এবং এর অনেক বেশি কার্যকারী ভূমিকা রয়েছে। সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে প্রতি সপ্তাহে দুইবার করে এটি স্প্রে করতে হবে। তাছাড়া এটি চাইলে আপনারা দশ থেকে পনেরো দিন পর্যন্ত আপনারা ব্যবহার করতে পারেন একবার তৈরি করলে। দর্শক, এর পাশাপাশি আপনাদের করলা গাছের বয়স যখন বিশ থেকে পঁচিশ হবে সেক্ষেত্রে তখন আপনারা অবশ্যই করলা গাছের যে মেন ডগাটি রয়েছে সেটিকে আপনারা কেটে দিবেন। হ্যাঁ দর্শক, এটি কেটে দিলে অ্যাপিক্যাল ডমিনেন্সের প্রভাবে বিভিন্ন যে শাখা প্রশাখা রয়েছে নিচের দিকে সেগুলি খুব দ্রুত বের হবে এবং ওই ডগা থেকে যে ফুল আসবে সেগুলি কিন্তু সম্পূর্ণ স্ত্রী ফুল আসবে। এতে কিন্তু আপনাদের ফলনের পরিমাণ অন্য অন্য গাছের তুলনায় বেড়ে যাবে। তাই চাইলে আপনারা প্রথমত এই টিপসটিও অবলম্বন করতে পারেন। দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই Krishi Biswa Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবসময় কৃষি বিশ্ব বাংলার সঙ্গে থাকবেন।